আপনারা সকলেই জানেন আমার ঐশী অটোমোবাইলের একটি ইমারজেন্সি চ্যানেল আছে। ওই চ্যানেলের সাহায্যে আমরা রাস্তায় টু হুইলার খারাপ হলে ফোন করলে আমরা যাই, আমরা গিয়ে গাড়ি নিয়ে আসি বা অন স্পট রিপেয়ার করে দিই। আজ আমাকে ফোন করে বলল একটি পালসার গাড়ি আনার জন্য, তাই আমরা এই পালসার গাড়িটা বাড়ি থেকে নিয়ে এলাম। আপনারা প্রথমে দেখুন যে গাড়িটার কি পরিস্থিতি। আমরা এই গাড়িটাকে কাজ করব, পালসার ওল্ড মডেল গাড়ি। গাড়িটাকে আপনাদের প্রথম দেখাচ্ছি গাড়িটার কি পরিস্থিতি আছে, আপনারা প্রথমে দেখুন। এবার আমরা গাড়িটাকে খুলছি, আপনাদের দেখাবো যে গাড়িটা কি পরিস্থিতি রয়েছে আর আমরা কিভাবে কাজ করি। গাড়িটা আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে। গাড়িটা খুলো, প্রথমে প্যানেল দুটো খোলা হচ্ছে। গাড়িটা প্রথমে ওয়াশিং চলছে, আপনারা দেখতে পেলেন সিটের ভিতরে পোকা মাকড় সাপের খোলস ভর্তি ছিল। গাড়িটাকে পুরো ওয়াশ করা হচ্ছে। তারপরে আমরা দেখা আমাদের এই পালসার গাড়ির কাজ চলছে। আমরা প্রথমে ওয়্যারিংটাকে সেটিং করে নিলাম, নতুন ওয়্যারিং সেট করা হলো। এবার ডিশের কাজ হচ্ছে।
এটা সাসপেন্সার বুশ, মেটাল বুশ, আর এটা হলো সাসপেন্সার ক্যাপ। এই ক্যাপটা সাইডে থাকে আর এই বুশটা ভিতরে থাকে, যাতে চাকাটা না দুলে, এই কারণে সাসপেন্সার বুশটাকে ফিটিং করা হয়। আমরা কিভাবে সাসপেন্সার বুশটা ফিটিং করছি নিজেরাই আপনারা দেখুন।
ওরা সাসপেন্সারটা ফিটিং করছি, কারণ সাসপেন্সার গাড়িতে লাগানো হচ্ছে। সাসপেন্সার কীভাবে সেটিং হয় তা দেখানো হচ্ছে। আমাদের চেন কিটটা খোলা হচ্ছে। এই চেন কিট, চেন কিটের অবস্থা দেখুন, চেন কিট খারাপ। এবার কাপলিং হব, এই কাপলিং হবটা তোলা হলো। কাপলিং হবটা ঠিক আছে, হাফ এক্সেলটা খারাপ, হাফ এক্সেলের থ্রেডগুলো খারাপ আছে এবং স্পকেট বিয়ারিংটাও খারাপ আছে। কাপলিং রাবার, কাপলিং রাবারটা কেটে গেছে মনে হয়, হ্যাঁ কাপলিং রাবারটাও খারাপ এবং চাকার বিয়ারিংগুলো খারাপ আছে। আবার যখন তুমি আপনারা দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্ক, পেট্রোল ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের ভিতরে মারাত্মক ময়লা, এটাকে ওয়াশ করা হচ্ছে।
এভাবে ট্যাঙ্ক পরিষ্কার করা হয়, আপনাদের দেখাচ্ছি ট্যাঙ্ক কীভাবে পরিষ্কার করা হচ্ছে। আমরা কার্বোরেটর পরিষ্কার করছি। কার্বোরেটর আমরা কিভাবে ওয়াশ করি আপনাদের দেখাচ্ছি, দেখুন। পেট্রোল দিয়ে পুরোপুরিভাবে ক্লিন করা হচ্ছে। করছি, অন করছি। এতক্ষণ ধরে আপনারা এই পালসার গাড়ির রিপেয়ারিং ভিডিওটা দেখেছেন, আমরা কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত গাড়িটাকে কাজ করেছি আপনাদেরকে দেখিয়েছি। এখন আমাদের গাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা দেখাতে চাইছি যে গাড়িটা কীরকম হয়েছে। এই গাড়িটার কাজ দেখে আপনাদের যদি ভালো লাগে আপনারা আসুন আমার এই ঐশী অটোমোবাইল সার্ভিস সেন্টারে, আমরা গাড়ি কাজ করতে ইচ্ছুক।
দাদা, আমি তো গাড়িটা বাড়ি থেকে নিয়ে এলাম, এনে গাড়িটাকে রেডি করেছি। গাড়িটা আপনি তো চালিয়ে এলেন, তো গাড়িটা কীরকম হলো আপনি একটু যদি বলেন, কারণ আমার Oyshi অটোমোবাইলের একটা চ্যানেল আছে, আমরা রাস্তায় গিয়ে গাড়ি খারাপ হলে আমরা যাই, আমরা গিয়ে পরিষেবা দিই। যদি একটু বলেন তাহলে অন্যান্য কাস্টমার যদি আপনার কথা শুনে যদি আসে তাহলে আমার এই সার্ভিস সেন্টার একটু ভালো হবে।
আচ্ছা, তো গাড়ি চালিয়ে আনলাম, গাড়িটা খুব সুন্দর, অনেকদিন পরে ছিল গাড়িটা, প্রায় আট ন মাস মতো। সেই গাড়িটা আজকে বাড়ি থেকে নিয়ে এসে সুন্দর এক দারুণ রেডি করে দিয়েছে, বেশ দারুণ রং টং করে, ইঞ্জিন ভালো করে সব জং এসে গেছিলো, তো ভালো রং হয়েছে গাড়িটা, একদম ভালো কাজ হয়েছে, সুন্দর গাড়ি, একদম সব কিছু ঠিকঠাক আছে। তো গাড়ি গাড়ি চালিয়েও দেখলাম খুব ভালো, বেশ সেটিংটা খুব ভালো হয়েছে, তো বেটার ভালো গাড়ি, একদম গাড়ি একেবারে ওকে, দারুণ সেটিং করে দিয়েছে, তো খুব ভালো হয়েছে গাড়ি, গাড়ি কোনো সমস্যাই নেই, মোটামুটি যা সমস্যা ছিল টোটালটাই গুছিয়ে দিয়েছে, গাড়ি খুব ভালো হয়েছে দাদা, গাড়ি একেবারে একদম সুন্দর হয়েছে।
গাড়িটা আপনি চালালেন, গাড়িটা চালিয়ে।
গাড়ি কোনোভাবে যা কিছু রাস্তাঘাটে যা সমস্যা আসুক, তো কোনো মোবাইল নাম্বার দেওয়াই আছে, ফোন করলে সাথে সাথে মানে চলে যাবে, গাড়ি নিয়ে এসে সেই গাড়ি সুন্দর করে সার্ভিস করে আপনাকে দেওয়া হবে, এটাই বলা।